নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের নশো তেতাল্লিশ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। এখন আবার নতুন করে কোথায় নিম্নচাপ কী সব হয়েছে, আকাশে রোদ আর মেঘের খেলা চলছে, তাই ছবি মাঝে মাঝে একটু ঝাপসা কালো হয়ে যাবে, কিছু করবার নেই। যাই হোক, এখন সারাদিন অনেক সময়, আমার তো বিশেষ কাজকর্ম নেই, সারাদিন ধরে শুধু ধর্মের আলোচনা, নানা রকম ধর্মীয় ভিডিও সারাদিন ধরে দেখে যাই। এটাই তো সবচেয়ে বড় সৎসঙ্গ। তাহলে নিশ্চয়ই আমি ঠিক কাজই করছি। কোনো এক ভক্তের এরকম একটি প্রশ্ন। এখন এই যে ধারণাটা, সারাদিন ধরে ধর্মীয় আলোচনা শুনছি, ভিডিও দেখছি, সেগুলো সবই ধর্ম সংক্রান্ত, অতএব ধর্ম কথাই শুনছি, তো তাহলে আমার অগ্রগতি তো নিশ্চয়ই ঘটছে, সৎসঙ্গ হচ্ছে, তাহলে নিশ্চয়ই দুশ্চিন্তা করার কিছু নেই। এ ধারণাটা খুব সহজ ধারণা। এখন এটা কি সঠিক? আসুন সেই বিষয়টা আমরা একটুখানি বুঝে নিই, কারণ আমরা বর্তমান যুগে এই মোবাইলের ইউটিউব কিংবা ফেসবুক ইত্যাদি থেকে প্রচুর পরিমাণে ধর্মীয় ভিডিও পাই, ধর্ম সংক্রান্ত আলোচনা পাই, আর সেগুলো শুনি, দেখিও আমরা যারা এগুলো পছন্দ করি। এইবার তাতে কতটুকু উপকার হচ্ছে, কতটুকু অগ্রগতি ঘটছে, সেইটা আমাদের বুঝে নেওয়া দরকার। দেখুন, শাস্ত্র পাঠ যেমন আমাদের উপকার করে, একই রকমভাবে সৎসঙ্গ আমাদের প্রচুর উপকার করে। আর এই সৎসঙ্গ আমরা যেহেতু আজকে খুব একটা এখানে ওখানে ছুটে যেতে পারি না, সৎসঙ্গের অনেক বড় উপায় আমাদের সামনে ইউটিউব বা ফেসবুক, তাহলে এটা তো ভালো মাধ্যম, এর থেকে তো নিশ্চয়ই উপকার হবার কথা। হ্যাঁ বন্ধু, উপকার হবার কথা, কিন্তু বৈদিক যুগে গুরুরা কেমন করে তাদের শিষ্যদের, ছাত্রদের এই সমস্ত শাস্ত্র বিষয়ে কিংবা ধর্মীয় ধ্যান ধারণার বিষয়ে শিক্ষিত করে তুলতেন, সেটাও আমাদের জানা দরকার। যদি সেখানে কিছু সারবত্তা থেকে থাকতো, যদি সারবত্তা না থাকতো তাহলে যুগ যুগ ধরে তাদের কাছে শিক্ষিত হয়ে ওই রকম মহাপুরুষ কি করে তৈরি হতো? তাহলে সারবত্তা ছিল।
তাহলে এখন প্রশ্ন, তারা কি করতেন, কেমন করে ছাত্রদের শেখাতেন? একটি শ্লোক কোনো একটি শাস্ত্র থেকে গুরুদেব মুখে মুখে বলতেন, সেই শ্লোক বা মন্ত্রটির সরলার্থ সকলকে বুঝিয়ে দিতেন। এটা ছিল প্রথম কাজ। এই কাজকে বৈদিক সাহিত্যে বলা হয়েছিল শ্রবণ, শোনা। প্রথম কাজ শুনতে হবে, সেটা ইউটিউব থেকেই শুনুন, আর কোনো প্রত্যক্ষ সৎসঙ্গে কোনো প্রবক্তার মুখেই শুনুন। প্রথম কাজ শোনা। তারপরে গুরুদেবরা বলতেন যে চোখ বুজে বসে এই বিষয়টা নিয়ে চিন্তা করো যা তোমাকে বলা হলো, যে অর্থ শুনলে সেটা নিয়ে গভীরভাবে চিন্তা করো। এই দ্বিতীয় অংশটিতে একজন শিক্ষার্থীকে যা তিনি শুনেছেন গুরুর মুখে, সেই মন্ত্র বা শ্লোকটির অর্থ যা গুরুদেব বলে দিলেন তা নিয়ে শুধু চিন্তাই করতে হতো। বেশ কিছুক্ষণ সময় দিয়ে শ্লোকের গুরুত্ব অনুসারে পাঁচ মিনিট বা দশ মিনিট বা পনেরো মিনিট তিনি চিন্তা করতে সময় দিতেন। হ্যাঁ, একটি মাত্র শ্লোকের জন্যই বা একটি মাত্র মন্ত্রের জন্যই। এবার এবার তিনি সকলের কাছ থেকে শুনতে চাইতেন কে কি অর্থ উপলব্ধি করেছে, মানেটা কে কি বুঝেছে, সেগুলো তিনি জানতে চাইতেন। সেগুলো জানা হয়ে গেলে পরে তিনি বলতেন, এবার এই অর্থের ওপরে যা তুমি বুঝেছ, এবার চোখটি বন্ধ করে গভীরভাবে ধ্যান করো। সেই ধ্যানের মধ্য থেকে তোমার অন্তরাত্মার বাণী শুনতে পাবে, আরও স্পষ্ট হবে এই অর্থ, সত্য তোমার কাছে উদ্ভাসিত হবে। অতএব গভীর ধ্যানে নিমগ্নিত হও। এই একটি শ্লোক বা মন্ত্রের ওপরে হয়তো এক ঘন্টা সময় চলে যেত। এই শেষ অংশটিকে বলা হয়েছে নিদিধ্যাসন। তাহলে শ্রবণ, মনন, নিদিধ্যাসন, এই তিনটে বিষয় আছে।
আমি কিছু শুনব, তার সরল অর্থটি আমাকে বোঝবার চেষ্টা করতে হবে, একটা উপলব্ধির চেষ্টা করতে হবে, আর সবশেষে যা বুঝেছি সেই অর্থটিকে নিয়ে অন্তরের গভীরে ধ্যানের মধ্যে ডুব দিতে হবে। কারণ আমার অন্তরেই বিশ্বনাথ রয়েছেন, জগৎ জননী রয়েছেন, তিনি আমাকে সঠিক অর্থ উপলব্ধি করিয়ে দেবেন। একটি শ্লোকের জন্য এইভাবে আন্তরিক চেষ্টার দ্বারা শিক্ষার্থীরা বা শিষ্যরা তপবনের গুরুর কাছে শিক্ষিত হতেন। এখন প্রশ্ন, আপনি আমি কি করছি? আমি একটা ভিডিও দেখলাম, সেখানে পনেরো কুড়ি পঁচিশ কিংবা তিরিশ মিনিট ধরে কেউ একজন অনেক কথা বলে গেলেন। আমি শুনলাম, আমার খুব ভালো লাগলো, সেটা বন্ধ করলাম, উঠলাম, বাথরুমে গেলাম, বললাম একটু চা হবে গো, বাথরুম থেকে ঘুরে এসে একটু চা পান করি, কিংবা একটু বাড়ির বারান্দায় গিয়ে দাঁড়াই, খানিকটা সময় কাটিয়ে আবার এসে মোবাইল নিয়ে বসলাম। তাহলে আমি কি করলাম? শুধু শ্রবণ করলাম এক টানা প্রচুর কথা, একটি মাত্র মন্ত্র বা শ্লোক নয়। আর সেই একগাদা কথার অনেকটাই আমার মাথায় ঢুকলো, অনেকটা বেরিয়ে গেল, অনেকটা ভুলে গেলাম, অনেকটা নিয়ে চিন্তা করবারও কোনো সুযোগ আমার নেই। একে সঠিক শ্রবণ বলা যাবে কি? তাহলে শ্রবণও ঠিক মতো হলো না। দ্বিতীয় অংশ মনন। আমি চিন্তাই বা করছি কোথায়? মনে মনে গভীরভাবে চিন্তা করা, তাও তো আমি করছি না। আমি সঙ্গে সঙ্গে অন্য কিছুর জন্য ব্যস্ত হয়ে পড়ছি, আরও কিছু কাজ, আরও কিছু দৃশ্য, আরও অন্যদিকে মন দিয়ে আবার এসে বসছি, আবার আর একটা ভিডিও দেখব। বন্ধু, শ্রবণ কিছুটা হলেও মনন হলো না, আর নিদিধ্যাসন প্রশ্নই ওঠে না। সুতরাং আমার মধ্যে ওই সত্য জ্ঞান কিভাবে উদ্ভাসিত হবে? আর সত্য জ্ঞান যদি উদ্ভাসিত না হয়, আমি কেমন করে অগ্রসর হচ্ছি এটা বোঝা যাবে? সুতরাং সমস্ত ব্যাপারটাই একেবারে ব্যর্থ হচ্ছে। আমি শুধু শুনছি, কিছু শুনছি, কিছু ভেতরে ঢুকছে, কিছু বেরিয়ে যাচ্ছে, আদৌ সেগুলো নিয়ে চিন্তাও করছি না এবং ধ্যান করার তো প্রশ্নই ওঠে না। তাহলে এইভাবে যদি আমি আমার সময় কাটাই, ওই ধর্মীয় ভিডিও দেখার মাধ্যমে আমার একটা বিনোদন হচ্ছে এই পর্যন্ত। যেমন অল্প বয়সীরা তাদের আগ্রহের নানান বিষয় নিয়ে বিনোদন পায় ইউটিউব কিংবা ইনস্টাগ্রাম কিংবা ফেসবুক থেকে, আমি ধর্মীয় বিনোদন লাভ করছি, ধর্মপথে অগ্রসর হচ্ছি না। তার কারণ আমি সম্পূর্ণ মন দিয়ে কোনো একটি বিশেষ বাক্য, বিশেষ শব্দগুচ্ছ শুনছি না এবং একটি মাত্র প্রকৃত শ্লোককেও মনে রাখছি না, মনন করতে পারি না। আমার অন্য কাজের জন্য আমি উঠে পড়ি বা বিরক্তি লাগে, ভালো লাগে না একটা না, তাই মননও ঠিক মতো হচ্ছে না। ওই একটু একটু শুনেছিলাম, একটু একটু চিন্তা মাথায় আসে, ব্যাস ওই পর্যন্ত। আর ধ্যান করা ওই বিষয়টার উপরে, সেটা তো আদৌ আমরা করি না। তাহলে বন্ধু কেমন করে আমরা এগোচ্ছি? আমি সারাদিনে অনেক সময় পাই, অনেক ভিডিও দেখি, কিন্তু সেগুলো আমার কোনো বাস্তব উপকারে আসছে না। এটাই ঘটনা, এটা আপনাকে বুঝতে হবে। তাই সারাদিন বসে বসে ভিডিও দেখলে যে ভিডিওটা ভালো লাগলো সেটা সঙ্গে সঙ্গে কাউকে শেয়ার করলাম, হ্যাঁ ভালো কাজ করছেন আপনি করুন, কিন্তু তাতে আধ্যাত্মিক উন্নতি হবে না। আধ্যাত্মিক উন্নতির জন্য ওই তিনটি শব্দ মনে রাখতে হবে, বৈদিক সাহিত্যের শব্দ: শ্রবণ, মনন আর নিদিধ্যাসন। শোনা, মনে মনে যথেষ্ট পরিমাণে চিন্তা করা, বিচার বিশ্লেষণ করা, সবশেষে ওই উপলব্ধ অর্থটি নিয়ে গভীরভাবে ধ্যানমগ্ন হওয়া। এই যদি আমরা করি তখন আমাদের আধ্যাত্মিক অগ্রগতি হবে, তাছাড়া হবে না। তাই যে ভক্ত প্রশ্ন করছেন যে এভাবেই তিনি তার এগিয়ে যাওয়ার পথটি বাছাই করে নিতে পারছেন বা সার্থকভাবে এগিয়ে যাচ্ছেন, তাকে দুঃখের সঙ্গে বলছি, এ পথে এভাবে এগোনো যায় না। আপনি যদি বৈদিক রীতি অনুসরণ করেন নিশ্চয়ই আপনি এগোবেন, তা না হলে নয়। আপনারাও চিন্তা করুন, ব্যাপারটা ভালো করে ভেবে দেখুন।
সত্য নিশ্চয়ই বুঝতে পারবেন। আশা করি আপনাদের ভুল কথা বললাম না। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।